ল, জনগণের অভিপ্রায়ের জায়গায় মতামতের যোগে যদি আপনি না যান, তাহলে সেই জনগণের কল্যাণে, জনগণের জন্যেই সরকার, রাজনৈতিক দল, রাজনীতির উদ্দেশ্যে এই কথা তাহলে আমরা কেন বলি যদি জনগণের আস্থা না থাকে? বাংলাদেশে এখন সেই ফেসিবাদী আমলের সেই পরিবেশ নাই। বাংলাদেশের ছাত্র জনতা যে অভ্যুত্থানের মাধ্যমে আজকে এই পর্যায়ে দেশটাকে নিয়ে এসেছে, সে জনগণের আকাঙ্ক্ষা, স্বপ্ন হচ্ছে আগামী দিনে বাংলাদেশ পিছনে চলার বাংলাদেশ হবে না, সামনে চলার বাংলাদেশ হবে, নতুন রাজনৈতিক ব্যবস্থার বাংলাদেশ হবে। সেজন্য আমি যে ডাকসু সাকসুর একটি ইঙ্গিত করেছি, এখানে কিন্তু আপনারা দেখেছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর তিন গুণ বেশি ভোটে বিজয়ী হয়ে প্রমাণ করেছে এদেশের এই তরুণ সমাজ কি চায়, জুলাই বিপ্লবের যোদ্ধারা কি চায়, এটা অলরেডি প্রমাণিত হয়ে গেছে। এটা রিফ্লেক্ট কিন্তু জনগণের মধ্যে আছে। এই জন্য আমরা অত্যন্ত আশাবাদী, গণভোটে যদি এটা যায়, জনগণ দেশের স্বার্থে, দেশের ভবিষ্যতের জন্য, নতুন রাজনৈতিক ব্যবস্থার জন্য জুলাই সনদের পক্ষে রায় দেবে বলে এটা আমরা আশাবাদী। এবং তারপরে যদি দিয়ে যদি আপনি বলেন, সেটা জনগণ যেটা ফয়সালা করবে এটা আমরা সবাই মেনে নেব।
ভাই, শেষ একটা প্রশ্ন, ভাই, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে গণভোটটা, আচ্ছা ভাই, গণভোটটা কি আপনার নির্বাচনের আগে না নির্বাচনের দিনে আপত্তি নাই?
না, এমনি তো জনগণ না চাইলে তো হবে কেন? আমরা তো জনগণ যেটা চাইবে সেটাই আমরা দেব।
নির্বাচন দেওয়ার পরে যেটা,
না, পরে না, নির্বাচনের দিনে নাকি নির্বাচনের আগে?
হ্যাঁ, আমাদের আজকের বক্তব্য যেটা ছিল, আমরা বলছি যে এটা নির্বাচন ডেট মেনশন করি নাই, আমরা জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন বলেছি, এই জন্য গণভোট আগে হইতে পারে।
কিন্তু গণভোট কি আপনারা ভাই আগে চাচ্ছেন?
সেম ডেটে হবে না আগে হবে, এটা গভর্নমেন্ট ম্যানেজমেন্ট ঠিক করবে।
মানে সেম ডেট বা আগে হলে আপনাদের
কিন্তু ভাই আপনারা যে একটা হয়েছে, বিশেষজ্ঞরাই বলছে যে আগে ভোট গণভোট করা পসিবল না, হয় নির্বাচনে করতে হবে নাহলে গণ বিশেষজ্ঞদের সাথে যে আলোচনা হয়েছে, যে আইন বিশেষজ্ঞ ছয়জন, তাদের সাথে তারা বলছে।
আসে এটা বেশি তাদের সাথে পসিবল কি না এটা ম্যানেজমেন্টের বিষয়, এটা আমরা লিগ্যাল বিষয় না।
মানে নির্বাচনের দিন, ভাই, নির্বাচনের দিন করলে তো আপনাদের আপত্তি নাই।
আমার কথা হচ্ছে একটা হলো লিগ্যাল ম্যাটার, একটা হলো ব্যবস্থাপনা, ম্যানেজমেন্ট, ভোটের আয়োজন।
আচ্ছা ভাই, নির্বাচনের দিন করলে তো
এটা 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 যদি গভর্নমেন্ট চায়, সিনসিয়ার হয়, এটা সম্ভব। আর সেম ডেটে হবে কি হবে না এটা আমরা একটু যাচাই করে দেখব, আমরা এটা আর একটু আলোচনা করে দেখব।
ভাই নির্বাচন সেম ডেটে করতে তো আপত্তি নাই।
তবে আমরা চাচ্ছি যে আগে হোক, এটাই better.
Thank you.